Mango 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 mango, নাও নাও নাও, ম্যাঙ্গোটা নাও, ম্যাঙ্গো। ইপ্পি, কি নিয়েছো, কি নিয়েছো? ম্যাঙ্গো, তাই তো? নিয়ে আসো, নিয়ে আসো, পাচ্ছ না? ওই দেখ, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। উহু, নাও ধুয়ে ফেলো ম্যাঙ্গোগুলো, ধুয়ে ফেলো। কল ঘোরাতেই পাচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, ধুয়ে ফেলো ম্যাঙ্গোগুলো। দেখো দেখো, ম্যাঙ্গো ধুয়ে নেওয়া হলো। এই যে ম্যাঙ্গো ধোয়া হয়ে গেছে, তাই তো? ধুয়ে ফেলেছো তো? এই যে, এই যে পাপান সব ছাড়িয়ে ফেললো এবার। ট্যান ট্যান, এই যে, এই দেখো, নুন না নেই, তুমি তো হাত ধুয়ে নিলে। এই যে, এই যে, এই যে, তুই চটকা, তুই চটকা, জোরে জোরে, এমনি করে, এমনি করে, এমনি করে চটকাতে চটকাতে চটকাতে, চটকা চটকা চটকা, ঠান্ডা ঠান্ডা। এই দেখো ফ্রিজের তো, তাই খুব ঠান্ডা লাগছে, ঠান্ডা ঠান্ডা। চটকাও চটকা এমনি করে। আ কি ঠান্ডা। উ চটকা চটকা চটকা। দেখো রিহান সব করে ফেলছে, চটকে নিল। ওই যে আটিগুলো সব বের করে নিলাম, চোকলা ছাড়িয়ে নিলাম, পাল্পটা বের করে নিলাম। ধুয়ে নিলাম একটু, দাও ওর মধ্যে দিয়ে দাও সব। Yes, very good. এর মধ্যে দে। উহু, দই দিচ্ছে পাপান। এবার দেওয়া হচ্ছে চিনি। আস্তে দাও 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 দাও। উহু, চিনি। এবার দেওয়া হচ্ছে হালকা একটু নুন। নুন না দিলে কোনো জিনিসই তো স্বাদ আসে না, বেশ স্বাদ হয়ে যায়। ডান, ঢাকা বন্ধ করে দাও রিহান। ইয়েস, বসাও। ডান। বলবো তখন।
খোলো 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 খোলো। ইয়ে, এবার চামচটা নিয়ে একটু খেয়ে দেখো তো। হ্যাঁ, গুড বয়। এবার চামচটা নিয়ে একটু খেয়ে দেখো তো কেমন। হ্যাঁ, টেস্ট ইট। কেমন? ভালো। তুমি হাত পাবে না ওই ওপরে, পারবে না। সোজা করো। ইয়েস, সবগুলো সোজা করো। কি সোজা করলে? গ্লাস। আচ্ছা, এর মধ্যে কি খাবে?
বাবু কই গেলাস নিয়ে যা।
ম্যাঙ্গো লাস্সি। উহু, এটা ধরো, এটা ধরো, ধরো, ধরেছো ধরেছো।
ফেলে দিবি। থ্রি।
Mango lassi,
কি
mango lassi,
কার নাম আছে দেখো।
mango lassi. তিয়াশার হতে পারে।
দেখা দেখি।
ও
এটা কার?
ম্যাঙ্গো লাস্সি তিয়াশার হতে পারে।
বাবু দেখ,
দিদি। তবে তোদের কিরকম আধার কার্ড খুলে আসছে।
ওই এসছে, তিয়াশারই হবে। দেখি সে।
কোথায় এসছে?
তুমি সাজিয়েছো এটা? কে সাজিয়েছে? ও, আর তুমি কি করেছো? হেল্প হেল্প করেছো তুমি আমাকে, thank you.
आप जिस व्यक्ति को कॉल कर रहे हैं वह उत्तर नहीं दे रहे हैं, कृपया कुछ समय पश्चात प्रयास करें।
শেষ ফিনিশিং তিয়াশা এসে একটু গার্নিশ করছে, গার্নিশিং চলছে এবার আমাদের ম্যাঙ্গো লাস্সি। উহু, ফাতাফাতি।
তুমিও বলো।
বম্মারটাই দিস না।
ঠিক দিস না আমাকে।
এই যে পাপান, নিয়ে নাও। কেমন খেতে? কেমন? টেস্টি, একটু জোরে বলো। টেস্টি, হাতটা দিয়ে দেখাও কেমন খেতে। টেস্টি, দেখি একটু তাকাও। হ্যাঁ, আর এটা ধরে থাকো একটু, একটা ফটো ক্লিক করি। কেমন খেতে বাবা? এই বাবু, কেমন খেতে? দারুণ। শুধু স্টার্ট। কেমন খেতে? উহু, কেমন খেতে?
বলছি বেশ ঘন হয়েছে তো।